ভোরের আলো যেন কত কিছু বদলে দেয়, তাই না? আমিও রোজ সকালে উঠি আর ভাবি হয়তো আজকে মা আগের থেকে অনেকটা সুস্থ থাকবে, ভালো থাকবে, বাট সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে কিন্তু পূরণ হয় না। আজকেও ঠিক তেমন মার হঠাৎ করে আবার শরীরটা অসুস্থ হয়ে যায়, মনটা আবারও খারাপ হয়ে যায় যে মা আবার সেই অসুস্থতায় ফিরে যাবে, তো ভাবলেই কেমন যেন খারাপ লাগে। তো যাই হোক, সকাল সকাল আজকে আবার একটা ব্লগ শুরু করলাম। সেই হয়তো পয়লা বৈশাখের পরে আবার আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে 26শে বৈশাখ বৃহস্পতিবার, তো এই ব্লগটা আমি করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালে ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে শুরু করলাম। তো দেখলে ওয়েদারটা খুব একটা যে ভালো তা না, মেঘলা মেঘলা। তো সকাল সকাল আজকে দুধ চা করেছিলাম, মা বলে একটু খাবে, তো সেটাই বানালাম। তারপরে দেখো বিছানাটা গোছাতে চলে আসলাম, কারণ এখন থেকে সকালবেলা আমার কাছে একজন টিউশন পড়তে আসবে, তো সেই জন্য ভাবলাম কি রুমটাকে ক্লিন করে নেওয়া উচিত। তো তারপরে দেখো এখানটায় সবগুলো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে ঝাড় ঠাড় দিয়ে তারপরে আমার একটু স্কিন কেয়ার করছি। মানে স্কিনের তো অবস্থা এমনিই খারাপ, তো সেই মানে খারাপ চেহারাটা নিয়ে শুরু করে দিলাম স্কিন কেয়ার করা। তারপরে দেখো চুলটাকেও আঁচড়ালাম, আজকে একটু হেয়ার কেয়ার করবো, তো ভাবলাম কি সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। তারপরে দেখো তোমাদেরকে এই ঝুমকোটা দেখাচ্ছি, এই যে একটা দেখছো মাল্টি কালারের ঝুমকো, এটা আমাকে আমার দিদি আমাকে গিফট করেছিল, তো আমার কিন্তু খুবই পছন্দ। আর আমার কানের আমাকে সব সময় মানে যে দেবে না কেন আমার কাছে সেই ভালো, আমার কানের পরতে এত ভালো লাগে। তারপরে দেখো এখানে আমি আলু ভাজার জন্য আলু কুটছি, আমার আলুটা কুটতে মানে এত টাইম লাগে, মানে আমি না পারফেক্ট কুটতেই পারি না। আর বটিতে তো আমার হয় না, বাট চাকুটাও আমাদের কাছে আনফর্চুনেটলি নেই, তো এইভাবেই আমাকে একটা একটা করে কুটতে হয়। আর মা বলছে তোর দ্বারা হবে না, তুই ছাড় আমি কাটছি। তো তারপরে মা এখানে কাটতে বসেছিলো, কারণ আমার দ্বারা তো হচ্ছিলো না। তারপরে দেখো এখানে আমি আলু ভাজা করছিলাম, কারণ আজকে পান্তা ভাতের সাথে আলু ভাজা খাবে, অনেক দিন পরে খাচ্ছি। মানে গরমকালে কিন্তু মানে এটাই স্বর্গসুখ, যে গরম পড়ে তার সাথে একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ আর সাথে একটু কাসুন্দি হবে, জাস্ট অসাম লাগবে খাবারটা। তো এগুলো খাওয়া কমপ্লিট করে তারপরে দেখো আমি আমার থোবনাটা তোমাদেরকে একটু শেয়ার করলাম, দেখালাম।
তো এখন আমি করব হেয়ার কেয়ার, তো সেটাই ভাবছি তোমাদের সাথে ছোট্ট একটু শেয়ার করা যাক, আর একটু স্কিন কেয়ার করবো। মানে আজকে রাত্রেবেলা একটা ইনভিটেশন আছে, একটা নেমন্তন্ন আছে, তো সেটাই যাওয়ার জন্য একটু ইয়ে করবো। খুব একটা কিছু না, নর্মাল যেটা করি সেটাই করবো। বাট হেয়ার কেয়ার আমি বলতে গেলে লিটারালি 3-4 মাসের ওপরে হয়ে গেছে আমি কোনো হেয়ার কেয়ার করছি না। তোমরাও কোনো কমেন্টস করছো না যে দিদি হেয়ার কেয়ারের উপরে কোনো ভিডিও দাও, তাহলে আমারও শ্যুটও হয়ে যাবে, প্লাস আমার হেয়ার কেয়ারটাও হয়ে যাবে। বাট করছোই না, আমারও করা হচ্ছে না। তো আজকে বললাম জাস্ট ঘরের কিছু উপাদান দিয়ে একটু করা যাক, তো সেটাই আজকে করবো। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
বাড়িতে আজকে প্রচুর পেঁয়াজ ছিল, তার মধ্যে খুব একটা দেখতে ভালো পেঁয়াজ ছিল না, তাই পেঁয়াজ দিয়ে ভাবলাম কি আজকে একটু মানে হেয়ার কেয়ার করা যায়। তো হেয়ার রেমেডি তৈরি করেছি আমি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, আমার চুল তো বেশি না, তো আমার হেয়ার অ্যাকর্ডিং আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, আর সেটা দেখো কিউব করে কেটে নিয়েছি। আর তারপর এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে সেই রসটাকে চিপে নিয়েছি। তো এর মধ্যে আমি যে 1 চামচ কাস্টার্ড অয়েল মিক্স করছি।
আর এখানটায় তার সাথে আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল ইউজ করে নিয়েছি। তোমরাও কিন্তু এটাকে ভালো করে মিক্স করে ইউজ করো, চুলটা কিন্তু দারুণ শাইন হয়। বাট আমার একটাই ভুল হয়েছে, আমি এখানে তোমাদের যে বিফোর লুকটা দেখেছি বাট আফটার লুকটা সেটা আমার দেখাতে একদম মনে ছিল না, সো আমি দেখাতে পারিনি, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো এখানে মানে আমি কন্ডিশনার ইউজ করিনি, তার কারণ আমার কাছে কন্ডিশনারটা ছিল না, তো কন্ডিশনার ইউজ করিনি। আমি ভাবলাম যে চুলটা হয়তো খুব রুক্ষ লাগবে, বাট যখন আমার মানে চুলটা পুরোপুরি শুকিয়ে গেলো না, তারপরে যে স্মুথ একটা মানে বেস আসলো, তোমাদের বলে বোঝাতে পারবো না, যেহেতু আমি ক্লিপটা দিতে পারিনি তোমরা বুঝতেও পারবে না। তো মানে কন্ডিশনার ইউজ করলে যে আমাদের তেল তেলে বা একটা শাইন একটা সফটনেস না, সেম জিনিসটাই কিন্তু হয়েছে। তো তারপরে দেখো এখানে আমার স্কিন কেয়ারটাও একটু করছিলাম, তো একটুখানি বরফটা আমি একটা মানে কাপড়ের মধ্যে নিয়ে সেটাকে ভালো করে রাফ করেছি, কারণ ডিরেক্টলি অ্যাপ্লাই করলে না আমার ঠান্ডার মানে ধাত আছে, তো আমি অল্পতেই আমার ঠান্ডা লেগে যায়, তো সেই কারণে আমি একটা কাপড়ের মধ্যে নিয়ে আমি এটাকে ভালো করে আমার ফেসে কিন্তু অ্যাপ্লাই করেছি। এটা কিন্তু আমি অনেকক্ষণ করেছি, তোমাদেরকে বেশি শেয়ার করিনি, কারণ দেখতে গেলে অনেকটা বোর হয়ে যাবে। তবে দেখো আমি নাকের সাইডটা অনেকটা বেশি করেছি, কারণ ওই সাইডটা না আমার প্রচণ্ড ঘাম হয়। তারপর এখানে আমি একটু মুলতানি মাটি নিয়েছি, সেটার মধ্যেও কিন্তু আমি একটু ঠান্ডা জল মিক্স করে সেটাকে তারপর দেখো ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। এটাকে আমি 5 মিনিট মতো রেখেছি, তার মধ্যে এটা পুরো ড্রাই হয়ে গেছে। তারপর এটাকে আমি ধুয়ে ফেলেছি। এটা আমি নর্মালি সবসময় করতে থাকি, তোমাদেরকে আমি দেখাই। আমি সপ্তাহে হয়তো এটা 4 থেকে 5 দিন ইউজুয়াল করে থাকি, একদিন অন্তর একদিন গ্যাপ দিয়ে করি, তোমরাও কিন্তু করতে পারো। তারপর দেখো আমি আমার ঘরের কাজ করতে শুরু করে দিয়েছিলাম, কারণ এটা আমার রেগুলার রুটিন, তো সবসময় তো তোমাদেরকে শেয়ার করি না। তো এই যে ঘর দোর ঝাড় ঠাড় দিয়ে ঘর ঠর মুছছিলাম, যেটা আমার যা কাজ থাকে রেগুলার বেসিসে সেগুলো আমাকে অবভিয়াসলি করতেই হয়, তো আমি করি, সেটাতে আমার কোনো কষ্ট হয় না। কাজ করলে কিন্তু শরীরটা ফিট অ্যান্ড ফাইন থাকে। সবসময় যে তোমাকে জিম করে বা ব্যায়াম করে যে তোমাকে ফিট থাকতে হবে সেটা না, তুমি কিন্তু ঘরের কাজ বাজ করেও কিন্তু ফিট থাকতে পারো। তো আমি সেভাবেই থাকি, চেষ্টা করি। তো এই দেখো করছি কাজ, কত কষ্ট হচ্ছে তাই না, বুঝতেই তো পারছো। তো তারপর এখানে একটা পাশের বাড়ি ঠাম্মা এসেছিলো, তো গল্প করছিলো আমাদের সাথে, আমরাও গল্প করতে করতে কাজগুলো মোটামুটি হয়ে গেছে। তো তারপরে আমি যেখানে স্নান করে চলে এসেছিলাম, তারপরে এখানে পুজো দেবো, তার আগের লুকটা আমি তোমাদেরকে দেখিয়েছি কেমন লাগলো। তারপরে ফুল টুল দিয়ে একদম গুছিয়ে পুজো দিলে দেখো তার মানে দেখতে কত সুন্দর লাগে। তো আমার কাছে তো খুব ভালো লাগে, আমার পুজো দিতে সবসময়ই ভালো লাগে। তো তোমরা কি আমার এরকম ডেলি ব্লগ দেখতে চাও? তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসবো। কমেন্ট না করলে আমি কী করে আনবো? তারপর দেখো দুপুরে ওয়েদারটা তোমাকে দেখাচ্ছিলাম, কেমন মেঘলা হয়েছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ক্যামেরায় অতটা ক্যাপচার হয়নি। এই জন্যই কিন্তু আমি যে মানে চুলের যে ভিডিওটা করেছিলাম না, সেটা আমি আফটার লুকটা দেখাতে পারিনি। তারপরে দেখো এখানে আমি এখন ভিডিও শ্যুটে বসবো, তো বিটিএসটা আমি তোমাদের দেখাবো, বিহাইন্ড the সিনটা তোমাদের আজকে শেয়ার করবো কীভাবে আমি শ্যুট করি। তো এই নিয়েই মানে সারাদিন আমার মোস্ট অফ the time কেটে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
যে এখন আমি একটু ছাদে আসলাম, তোমাদের দেখালাম আজকে আমি বিহাইন্ড the scene যেভাবে শ্যুট করি। তো এই যে এখন ছাদে আসলাম, এসে একটু রিলস ফটো কিছু তুলবো। তো ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ হতে পারে, কারণ পাশেই আজকে একটু বিয়ের অনুষ্ঠান রয়েছে, তো গান বাজনা তো অবভিয়াসলি বাজবে, তো সেটার একটু আওয়াজ হতে পারে, তো কপিরাইট আসার তো একটা চান্স রয়েছে।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये।